আজকে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করব। এর জন্য আমি এখানে 250 গ্রাম গরুর মাংস নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো তেল সব কিছু দিয়ে একটু অল্প পানি দিয়েছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব, মানে রান্না করে নেব। ঝোলের পানিটা যখন এভাবে একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন এর ভিতরে আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর ভিতরেই কিন্তু এই মাংসটা, আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি একটু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিলে হবে কি, সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এই দেখুন আমার সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। উঠানোর আগে 1 চা চামচ টালা জিরা গুঁড়া দিয়ে এটাকে উঠিয়ে নেব। এটা খেতে খুবই মজা।